আমরা এখন 6 নম্বর অঙ্কটা করব। দেখো, P minus Q equals to 5, P Q equals to 3 হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। মান নির্ণয় করো। আমাদের মান নির্ণয় করতে হবে, তার আগে আমাদের কি করতে হবে? দেওয়া আছে দেওয়া তথ্যগুলো তুলতে হবে। দেওয়া আছে P minus Q equals to কত? 5, এবং পি কিউর মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। আমাদের বলছে এটার মান নির্ণয় করো। মান নির্ণয় বললে প্রদত্ত রাশি। আচ্ছা, তোমাদের 3 4 5 দিলাম দুইটা সূত্র, আর এখন নোট করো আরো দুইটা সূত্র নাও। A cube minus B cube, ওই সময় দিছিলাম কি এ কিউব প্লাস বি কিউবের, আর এখন এ কিউব মাইনাস বি কিউবের। তো এ কিউব মাইনাস বি কিউবেরও দুইটা সূত্র, একটা হচ্ছে A minus B whole cube, A square plus A B plus B square, ঠিক আছে? আচ্ছা, আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হবে A minus B whole cube plus সূত্রের 3 A B A minus B. তোমরা সূত্রটা একটু হালকা মুখস্থ করে নাও। আচ্ছা, এখন দেখো মান নির্ণয় করো প্রদত্ত রাশি। মান নির্ণয় বললে কি হবে? প্রদত্ত রাশি দিতে হবে। তো আমাদের এই যে P cube minus Q cube, P cube minus Q cube, আমরা প্রথমে এই রাশিটা তুললাম। আমরা জাস্ট সূত্র ইউজ করবো, এগুলো সূত্রের অঙ্ক। পিটাকে আমরা মনে মনে এ ধরে নিব আর কিউটাকে মনে মনে ভি ধরে নিব। অর্থাৎ আমাদের সূত্রটা কি পড়ছে এইটাতে না, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। পিটাকে যদি, আচ্ছা তোমাদের বোঝানোর জন্য পিটাকে আমি নিচে এ দিলাম, তোমরা কিন্তু এ দিও না, কিউটাকে বি দিলাম। তো সূত্র অনুসারে আমাদের কি হইলো? এ মাইনাস বি, আর এগুলা যেহেতু কিউবের, এ মাইনাস বি হোল কিউবের সূত্র এইটাতে পড়ছে না? হ্যাঁ, এটাতে পড়ছে। এখন আমরা জাস্ট সূত্র অনুসারে আমরা লিখে ফেলবো, এটা তো কোনো কঠিন না। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এই যে এ মাইনাস বি, প্রথমে লিখতে হবে কি এ মাইনাস বি। এখন এই যে অঙ্কটা, এটার মধ্যে এ কোনটা? পিটা না, পিটা লিখবো, মাইনাস এ অঙ্কে বিটা কোনটা? কিউটা না, এই যে কিউটা লিখবো, এ মাইনাস বি, তারপর আমাদের কি লাগে? হল কিউব লাগে না? হ্যাঁ, হল কিউব। সূত্র অনুসারে জাস্ট এটা বুঝবা না কেন, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তো লিখলাম এ মাইনাস বি, শেষ। তারপর সূত্র অনুসারে একটা কিউব লাগে, এই যে কিউব দিলাম। দেন সূত্র অনুসারে আমাদের কি লাগে? এই যে প্লাস লাগে, এই যে প্লাসটা দিলাম, A minus B whole cube plus সূত্রের কি লাগে? এই যে দেখো 3 লাগে, এ বি লাগে। এখন সূত্রের এ কি? এখানে এটা তো পি আমরা জানি, তুমি তো এখানে এ দিতে পারবা না, কারণ এখানে তো এ নাই, আমাদের অঙ্কে কি এ আছে? এটা কি মাথায় ঢুকে না? এ সূত্রের বি কি? কিউটা না? হ্যাঁ, কিউটা।
তো 3ab লিখলাম। দেন আমাদের সূত্র অনুসারে কি লাগে, এ মাইনাস বি লাগে। এখন এই অঙ্কে এ কোনটা, এই যে পিটা না, এই যে পিটা না, এই যে পিটা আবার লিখবো, মাইনাস লিখবো, আবার বিটা কোনটা, কিউটা না, এই যে কিউটা লিখবো, অর্থাৎ এ মাইনাস বি লিখে দিব। এই যে দেখছো একদম ইজি। এখন জাস্ট মানটা বসাবো, পি মাইনাস কিউর মান এই যে দেখো এখানে কত দেওয়া, এই যে 5 দেওয়া, 5টা বসাবো। এই লাইনের কাজ জাস্ট মান বসানো। দেন পি কিউর মান কি আছে, পি কিউর মান এই যে পি কিউর মান 3 আছে না, এই যে 3 দিলাম। দেন পি মাইনাস কিউর মান কি আছে, পি মাইনাস কিউর মান 5 আছে, জাস্ট মান বসাবো। দেন 5-এর উপর কিউব মানে কি, তিনটা 5 গুণ হবে, তিনটা 5 যদি গুণ হয় কত হবে, 125 প্লাস এই যে এই তিনটা যদি গুণ দেই তাহলে অ্যান্সারে পাবো 45। এখন আচ্ছা এইদিকে লিখতেছি 125 আর 45 যোগ দিলে অ্যান্সারটা হবে 170, এটাই অ্যান্সার। আমরা এখন 7 নম্বর অঙ্কের সমাধানটা দেখব। X minus 2y equals to 3 হলে x cube minus 8y cube minus 18xy এর কি বলছে, মান নির্ণয় করো, মান নির্ণয় করো। আচ্ছা এই অঙ্কটা আমরা এখন সলভ করব। আর অঙ্কগুলো একদম ইজি, জাস্ট একটু সূত্রটা যদি তোমরা ভালোভাবে বুঝো কিভাবে সূত্রটা হয়েছে ওই অনুসারে আমরা সাজাই, জাস্ট সাজানো, দেন মান বসাই, অঙ্ক শেষ। এখানে আর কি আর জটিল বিষয় আছে তো বুঝতেছি না। আচ্ছা তোমাদের প্রথমে আমি কি বলছি, বেসিকটার ক্ষেত্রে আমরা তুলবো x minus 2y equals to 3, দেন আমরা মানটা তুললাম এবং x cube minus 8y cube, just অঙ্কটা তুললাম। ওকে, দেন আমাদের বলছে এইটার বলছে মান নির্ণয় করা প্রদত্ত রাশি। আচ্ছা আমরা প্রদত্ত রাশি লিখলাম, then x cube minus 8y cube minus 18xy। Okay, then আমরা কি করব দেখো, আমরা এখন সূত্র অনুসারে সাজাবো। মনে রাখবা আমি যে কথাটা বলতেছি আমার কথা তো স্পষ্ট বোঝা যায়, তোমরা একটু খেয়াল করো। এখানে x আছে, কিন্তু আমরা যে সূত্রটা শিখলাম এখানে সূত্রটা আবার লিখে দিচ্ছি। দেখো a cube plus b কিউবের যে সূত্রটা শিখলাম, সূত্রের মধ্যে তো আছে a plus b whole cube minus 3ab a plus b, এটা আছে না? হ্যাঁ এইটা আছে। এখন সূত্র অনুসারে জাস্ট আমি এভাবে সাজাই দিব। যেমন এখানে এ আছে, কিন্তু এখানে আমাদের এটাকে মনে মনে আমি এখানে জাস্ট ধরে নিলাম মনে মনে, তোমরা কিন্তু এটা আবার লিখবা না। এক্সটাকে এ ধরে নিলাম আর 8y এটাকে বি ধরে নিলাম। এখন সূত্র অনুসারে আমি সাজাবো। আচ্ছা তার আগে আমাদের একটা কাজ করতে হবে, 8y এটাকে আমাদের ভাঙতে হবে। কিভাবে ভাঙবো দেখো, কেন ভাঙবো তোমাদের একটা বেসিক আরেকটু ক্লিয়ার করে দিই। এখানে তো এক্স এর উপর কিউব, ঠিক আছে, ওকে ফাইন। এখানে কিউব, এখানে বলতে ওয়াই এর উপর বোঝা যাচ্ছে কিউব, কিন্তু এইটার উপর বোঝা যাচ্ছে না। আর মূলত আমাদের অঙ্কে এই যে এক্স মাইনাস টু ওয়াই আছে, তো এখানে তো এইট ওয়াই, আমাদের তো টু ওয়াই আনতে হবে, এটা মনে করো বেসিক। তো আমরা এখন কি করতে পারি, দেখো এক্স এর উপর কিউব, এটা প্রবলেম নেই, এইট ওয়াই কিউবকে ভাঙবো। এই যে দেখো এইট ওয়াই কিউবকে ভাঙবো, আমরা কিভাবে ভাঙবো, এই যে দেখো একটা টেকনিক দেখাচ্ছে। এই যে দেখো উপরে কিউব দিলাম, এখন ব্র্যাকেটে কোন সংখ্যাটা দিলে কিউব মানে তিনবার গুণ হবে, তো আমরা যদি ব্র্যাকেটে ওয়ান দিই, উপরে তো কিউব আছে, এই যে পাওয়ার আছে কিউব, তিনটা ওয়ান যদি গুণ দেওয়া হয়, আচ্ছা তিনটা ওয়ান যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা কিন্তু ওয়ান পাচ্ছি, তো আমাদের তো এইট। এখন আমি যদি এখানে টু বসাই, এই যে দেখো তিনটা টু যদি গুণ দেওয়া হয় কত পাচ্ছি, এইট পাচ্ছি না? হ্যাঁ, তো কি দিতে পারি, টু দিতে পারি। টু দিলে কিন্তু তিনটা টু গুণ দিলে এইট, এই যে মিলে গেছে। দেন আমরা এখানে ওয়াই দিব, ওয়াই দিব কেন দিব, কারণ ওয়াই এর উপর কিউব আছে, আর এখানেও তো ওয়াই এর উপর কিউব আছে, তো আমরা বুঝতে পারছি টু ওয়াই কিউব। এভাবেই মূলত এইট ওয়াই কিউবকে ভাঙ্গা হয়, এভাবে আমরা যে কোনো কিছুই ভাঙতে পারি, ঠিক আছে। দেন আমাদের কি আছে মাইনাস এইটিন এক্স ওয়াই। তারপর দেখো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে এক্স এর উপর কিউব, টু ওয়াই এর উপর কিউব, এটা আমি ধরে নিব, এটাকে মনে মনে ধরে নিলাম এ, তুমি কিন্তু বা তোমরা কিন্তু এটা দিবা না, টু, তোমরা যেহেতু প্রথম অবস্থায় বোঝাচ্ছি, টু ওয়াই কে ধরে নিলাম বি, তো সূত্রটা কি, আর এখানে মাইনাস আছে, এ মাইনাস বি হোল কিউবের সূত্র না, এই যে এই সূত্রটার মধ্যে পড়ছে না। আচ্ছা এটা তো প্লাসের সূত্র, আমাদের তো এখন মাইনাসের সূত্র দেখতে হবে তাই না? আমি তো কিন্তু তোমাদের মাইনাসের সূত্রটাও দিয়েছি, কিন্তু মাইনাসের সূত্রটাও তোমাদের দিয়েছি। আচ্ছা তোমাদের এখানে লিখে দিই সূত্রটা, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। A minus B whole cube সূত্রটা কি? আচ্ছা এ মাইনাস বি একসাথে না লিখলে ভালো হইব, সবটা দিয়ে দিই তোমাদের তাহলে ভালো হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? A minus B whole cube, minus হইলে এখানে প্লাস হবে, প্লাসের থ্রি এ বি, দেন আবার কি হবে এ মাইনাস বি, এটা হচ্ছে সূত্রটা, ঠিক আছে? এটা কি সূত্রটা? তো এটা সূত্রটা জাস্ট এই সূত্র অনুসারে এখন সাজাবো। দেখো এক্সটাকে তো এ ধরে নিলাম, টু ওয়াইটাকে তো বি ধরে নিলাম, তো A minus B whole cube, এখন এই অঙ্কের মধ্যে এ কোনটা, এক্সটা না, ব্র্যাকেটের ভিতরেরটা হচ্ছে এ, সূত্রের মাইনাস টু ওয়াই, এটা কি বি না? হ্যাঁ B, A minus B whole cube, সূত্রের কি হবে, মাইনাস থাকলে এখানে প্লাস হবে, এই যে সূত্র অনুসারে সূত্রের কি লাগে, থ্রি লাগে, সূত্রের কি লাগে, এ লাগে। এখন সূত্রের এ কোনটা, এই যে এক্সটা না, এক্সটা এক্সটা, সূত্রের বি কোনটা, এই যে টু ওয়াইটা না, এই যে দেখো টু ওয়াইটা। তো A minus B whole cube plus সূত্রের 3ab সাজালাম। আবার সূত্র অনুসারে কি লাগে? এ মাইনাস বি লাগে। তো এখন দেখো ব্র্যাকেট দিলাম, এ লিখবো এক্স মাইনাস বি লিখবো 2y, বা এই যে প্রথম লিখছো যেটা এইটাই এখানে বসাই দিতে পারো, এ মাইনাস বি, জাস্ট শেষ। আমরা সূত্র অনুসারে মানটা বসালাম। এক্স মাইনাস 2y, আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? X minus 2y equals to হচ্ছে 3। আমরা দেখো 3 বসালাম, উপরে কি আছে? কিউব আছে, এই যে কিউব দিলাম, ব্র্যাকেট দিতে পারো, না দিলেও প্রবলেম নেই। প্লাস এই যে 3 এবং এক্স 2y তিনোটা গুণ দিলে কি হবে? সংখ্যাগুলো গুণ করি, 3 দুগুণে 6, এক্স আর ওয়াই গুণ দিলে এক্স ওয়াই গুণ, আচ্ছা এখানে তো 18xy আছে, 18xy এটা আছে এই যে। আচ্ছা এক্স মাইনাস 2y এটার মান কত আমরা পেয়েছি? 3 মাইনাস 18xy। এখন 3 এর উপর কিউব ক্যালকুলেশন করব, তিনটা 3 গুণ দিলে কত হবে? তিনটা 3 গুণ দিলে 27 হবে, তিনটা 3 গুণ দিলে 27 হবে। দেখো 6xy আর 3, 6 আর 3 গুণ দিই 3 6 18xy minus 18xy, যে এই 18xy এই 18xy কাটাকাটি, জাস্ট কি থাকে? 27 থাকে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান দেখব।